আমারে যে উহুদের ময়দানে দান্দান শহীদ করে রক্তাক্ত করছে, তুমি শোনো নাই? আমি যে চোদ্দ দিন পেটে ক্ষুধার তাড়নায় পাথর বাঁধছিলাম উম্মত, তোমার মনে নাই? একবারও শোনো নাই আমার ক্ষুধার কষ্ট, আমার পিঠের ব্যথা, আমার দাঁতের ব্যথা, আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত। আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে, আল্লাহর কসম উম্মত, নবীর স্ত্রী বলছে এক ফোঁটা চুলায় আগুন জ্বলে নাই। কোরআনুল করিম তো এমন কিতাব, কাফের বেঈমানের দিল তোলপাড় করে দিস, নাই তো তারা কালেমা পড়লো কিভাবে? তারা তো সম্পূর্ণ আপাদমস্তক কুফুরিতে ডুবা ছিল, মূর্তি পূজা করত, শিরিক করত, কুফরি করত। মানব চরিত্রের সমস্ত নিকৃষ্ট গুণ আরবের সমাজে ছিল, চুরি, ডাকাতি।